ভয়াবহ ভয়াবহ রাস্তার মধ্যে রাস্তা দিয়ে চলাচল করার মতো অবস্থা নাই। গত সতেরো বছর যাবৎ ফ্যাসিস্ট খুনি এই হাসিনার তাবেদার হাসিনার যে যে এখানে মন্ত্রী ছিলেন ওনারা কোনো কাজকর্ম করেন নাই। আমি আজকে কসবার মানুষের এই যে দুর্ভোগ, এই জিনিসটা আমি নোটিস করেছি। আল্লাহ রহমতে আপনাদেরকে ওয়াদা দিয়ে যাই, কসবার বাড়ি বাড়ি রাস্তা থাকবে ইনশাআল্লাহ। আমি আরেকটা কথা বলবো, আপনি আপনারা শুনেছেন আমার বাবা বলেছেন যে আমার বাবার একটা স্কুল আছে। এই স্কুল আমরা যখন স্টুডেন্ট উনিশশো নব্বই সাল থেকেও আমি স্কুল চালাই, ঢাকাতে স্কুল আমি প্রতিষ্ঠা করেছিলাম, পরবর্তীতে এখন স্কুল অন্যরা চালায়, বাকি স্কুলটা চলমান আছে। আর আমার বাবা এটার একটা ব্রাঞ্চ আমাদের বাড়িতে চালাইতেছে। অর্থাৎ আমাদের কার্যক্রম হইল আমাদের এলাকাকে সুশিক্ষিত করা। আমাদের ব্যাপক পরিকল্পনা আছে শিক্ষা নিয়ে। কসবার যেই সব স্কুলগুলো আছে সঠিক শিক্ষা যেন আমাদের বাচ্চারা পায় সেই ব্যাপারে আমি সর্বাত্মক কাজ করব, এবং যেখানে প্রয়োজন নতুন স্কুল এবং কলেজ এবং মাদ্রাসা স্থাপনের জন্য আমি যথাসাধ্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন আমাদের প্রায় এই যে তরুণ সমাজ, কসবার কসবা উপজেলার তরুণ সমাজ হলো তেতাল্লিশ পার্সেন্ট। কসবা উপজেলার কসবা এবং আখাউড়া আমরা অনেকেই বেকার। আমাদের কিছু কিছু লোকের চাকরি হয়েছে, কিন্তু চাকরির নামে অনেক টাকা পয়সার লেনদেন হয়েছে। আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, যারা মেধাবী সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের চাকরি হবে। এখানে খনিজ সম্পদে ভরপুর। আপনারা হয়তো জানেন না, এখানে অনেক মাটি আছে, যে মাটিগুলো অনেক দামি, এগুলো খুঁজে বের করতে হবে। এখানের বালু অনেক উর্বর। এখানকার খনিজ, আমাদের আমাদের যে বাংলাদেশের যে খনিজ সম্পদ মন্ত্রণালয় আছে তাদের মাধ্যমে যদি আমরা এখানে সার্চ করি, কসবা যে মানে স্বর্ণের মতো বালু আছে, যে বালুটা অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত দামি বালু, আমাদের এই জিনিসগুলোকে আমরা খুঁজে বের করবো। আমাদের তিনটা গ্যাস ক্ষেত্র আছে, তারাপুর গ্যাস ক্ষেত্র, কাশি কাশিরামপুর গ্যাস ক্ষেত্র, আর হলো শাললা গ্যাস ক্ষেত্র। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা কসবা এবং আখাউড়ার মানুষ আমরা সবাই গ্যাস পাই নাই। সুতরাং আমার আমার আরেকটা লক্ষ্য থাকবে, আপনাদের ঘরে ঘরে যেন আমি গ্যাস পৌঁছাইতে পারি ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমাদের যুব সমাজ বিভিন্নভাবে আজকে মাদকের ভয়াল থাবায় আক্রান্ত। আপনারা জানেন আমার বাপ আমার বাবা জীবনে পান সিগারেট খায় না, আমিও পান সিগারেট খাই না, এবং আমাদের এই সন্তানরা এই মাদকের ভয়াল থাবার কারণে তারা ঝরে পড়ে যাচ্ছে। আমার আমার আমি আপনাদেরকে ওয়াদাবদ্ধ আমি যে আমি এইখানকার যদিও সীমান্তবর্তী এলাকা, এই মাদকটাকে আমার কন্ট্রোল করতে বেগ পেতে হবে, কিন্তু কসবা এবং আখাউড়ার মাদককে আমি জিরো টলারেন্সে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমাদের অনেক সমস্যা আছে, যেমন আমরা কিন্তু কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ, আমাদের আমাদের অনেক উৎপাদনের ঘাটতি আছে। আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কৃষিকাজের সাথে সম্পৃক্ত, কসবা এবং আখাউড়ার। কিন্তু সঠিক মাত্রা যে আমাদের টার্গেট যেটা উৎপাদন হয়, কিন্তু উৎপাদনকে কিভাবে দ্বিগুণ করা যায় সেই লক্ষ্যে আমি আপনাদেরকে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ।